জীবনের সবচেয়ে বড় শক্তি ছিল আমার মায়ের দোয়া তোমাদের কাছে আজকে এটা ইমোশনাল কথা মনে হতে পারে কিন্তু জীবনে যখন আমার জায়গায় আসবে অথবা আমাদের জায়গায় আসবে তখন দেখবে ওটা কি শক্তি আমি দুটো গল্প বলবো আজকে এখানে একটি আমার মায়ের গল্প আর একটি অন্য একটি মায়ের গল্প আমার মার কোনো কিছু হলে আমি বলতাম পায়ের নিচে শুয়ে বলতাম আমার গায়ের উপর একটা পা রাখতো আর আমাকে একটা ফু দাও তো আমার জীবন এখনো ফুয়ের মধ্যেই চলছে আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দিই অনেক জ্বর একশো চার ডিগ্রি হবে আমি উঠে বললাম মা আর দশটা মায়ের মতো খুব শিক্ষিত আমার মা বললেন কি হয় নাকি রে বাবা তুমি যদি এবার পরীক্ষা না দাও তুমি তো এক বছর ফেল করে যাবে আমি আমার তো কোনো উপায় নেই আমি তো চোখে কিছু দেখছি না উনি অনেক দোয়া টোয়া পরে আমাকে ফু দিলেন দিয়ে হাত ধরে বললেন চলো যাই পরীক্ষা তিন ঘন্টার জায়গায় প্রায় দু ঘন্টা পরীক্ষা দিয়ে বেরিয়ে গেলাম বাইরে মানে বিপর্যস্ত মা বসে আছেন আমার ছেলে কি করছে ভিতরে বাইরে বেরোলাম বললো কি পরীক্ষা শেষ হয়েছে সব প্রশ্নের উত্তর দিয়েছ আমি বললাম না মাত্র চৌত্রিশ প্রশ্নের উত্তর দিয়েছি চৌত্রিশ নাম্বার তো বলে পাশ কততে আমি বললাম পাশ তো তেত্রিশে মা তোমার ফুয়ে আর কোনো কাজ হবে না ওরা কাজ না হোক দেই এবার ফুটা একটা নামাজ পড়ে দেই ওখানে দুরাগাত নামাজ করলে একটা ফু দিলেন সারা মি এটা হয়তো হয়তো এটা এক ধরনের কাকতালীয় ব্যাপার হতেই পারে কিন্তু আমি আজও বিশ্বাস করি চৌত্রিশে চৌত্রিশে পেয়েছিলাম সো আনিস জীবনে ওই মার দোয়া দিয়ে আমার সারা জীবন এখনো কোনো কিছু হলে মায়ের কবরের কাছে যাই যে দাঁড়াই এই কি বলে এই মেয়রের পদে আমি দাঁড়াবো না দাঁড়াবো না ঠিক করছিলাম যে না আমার দ্বারা তো খুব কঠিন একটি কাজ আর আমি মানসিকভাবে তৈরি নই তো আমার বাবার বয়স পঁচানব্বই বাবাকে যে বললাম বাবা কি করব মাননীয় প্রধানমন্ত্রী চান যে আমি মেয়র হই একটি বড় উপহার একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে কি করি আমি বলে তোমার মায়ের কাছে যাও তো আমি বলি মা তো বলে